Kolkatar ঐতিহ্যবাহী একশো ষাট বছরের পুরনো দোকান, যেখানে গিয়ে আমরা ট্রাই করেছিলাম এদের স্পেশাল ফিশ কবিরাজিটা। আর এই কবিরাজিটা কিভাবে বানানো হয় সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। ভেটকির ফিলের ওপরে মশলা দিয়ে তার উপর দিয়ে মাখানো হচ্ছে বেড ক্রাম। আর এই বেড ক্রামটা পাটে পাটে হাত দিয়ে চেপে চেপে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। তারপর এটাকে পাশে টেবিলে রেখে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা চলছে এই ছুরির সাহায্যে। আর তারপরে সেটা হয়ে গেলেই এটা চলে যাচ্ছে গরম গরম একদম ঘিয়ের মধ্যে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, এইখানে সমস্ত রকম ভাজা হয় কিন্তু অরিজিনাল গাওয়া ঘিতে, কোনো রকম কোনো তেলের ইউজ এখানে হয় না। তারপরে এটা লাল লাল করে ভেজে উঠে চলে আসছে। তারপরে নেক্সট প্রসিডিওর শুরু হচ্ছে, যেখানে ডিম দিয়ে তৈরি করা হচ্ছে একটা চাদরের মতন আস্তরণ, যে আস্তরণের উপরে বসিয়ে দেওয়া হবে এই ফিশ ফ্রাইটাকে। আর এই মোটা চাদরের আস্তরণটা কেমন লাগছে দেখুন, লোভনীয় দেখতে। তার উপর থেকে বসিয়ে দেওয়া হচ্ছে আস্তে করে এই ফিশ ফ্রাইটাকে। আর তারপরে এটাকে চারপাশ দিয়ে ভালো করে মুড়ে দেওয়া হবে। আর যেটা আগেই বললাম, এই সমস্ত ভাজা কিন্তু এখানে হয় একেবারে গাওয়া ঘিয়ে। যখন এখানে খাবেন এই খাবারগুলো, ঘিয়ের এত সুন্দর গন্ধ বেরোয় যেটা আপনাকে একদম মোহিত করে দেবে। বলুন তো এই দোকানটা কোথায়, কে কে গেস করতে পারছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তারপরে এটাকে চারদিক থেকে এই চাদরটা, ডিমের চাদর যেটা তৈরি হয়েছিল সেটাকে মুড়ে দেওয়া হলো। আর তারপর চেপে চেপে ভালো করে এটাকে এই গাওয়া ঘিতে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে এপাশ ওপাশ উল্টে ভালো করে এটা সব দিক থেকে ভেজে নেওয়া হচ্ছে। আর এই দোকানটা হলো Allen's Kitchen. আর এটা কিন্তু শোভাবাজারে যে Allen's Kitchen আমরা জানি সেটা নয়, এটা এই অ্যালেন্স কিচেনের আর একটা সাউথের দিকে শাখা যেটা রয়েছে হাজরা মোড়ের এখানে। আর এই ঘিয়ে ভাজা কবিরাজিটা এখানে একটু স্যালাড দিয়ে সার্ভ করা হচ্ছে। আর তার সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে এদের হোমমেড কাসুন্দি, যেটা খেতে জাস্ট অসাধারণ লেগেছে। আমরা অর্ডার দেওয়ার মিনিট দশ পনেরোর মধ্যেই চলে আসলো আমাদের টেবিলে এই অ্যালেন্স কিচেনের স্পেশাল কবিরাজি এবং তার সঙ্গে প্রন কাটলেট। এই অ্যালেন্স কিচেনের কোন খাবারটা আপনার সবথেকে বেশি ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই কবিরাজিটা কাটতেই ভেতরে দেখুন ফিশের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আর সেটা আগে থেকে কাটতে হয় না, তার কারণ হচ্ছে মেকিং প্রসিডিওরটা আমি আপনাদেরকে দেখিয়েছি যে কতটা পরিমাণে ফিশ এখানে দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে এই কাসন্দি এবং তার সঙ্গে রয়েছে স্যালাড। আর কাসন্দিটা কিন্তু এখানকার একদম মাস্ট ট্রাই আইটেম, যেটা এদের ইন হাউসেই তৈরি হয়। আর এগুলো ছাড়াও কিন্তু এই আউটলেটে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের রং বেরঙের মকটেলও। আর শুধু মকটেল নয়, এখানে কিন্তু আরও রয়েছে বেশ কিছু স্পেশাল আইটেম। তার মধ্যে থেকে আমরা যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এখানকার চিকেন স্টুটা। এখানকার চিকেন স্টু কে কে ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই চিকেন স্টুর সঙ্গে ছিল এই গার্লিক ব্রেডটা। যেহেতু এটা একটা হেরিটেজ দোকান, তাই জন্য কিন্তু এদের এই ব্রেডটা পুরোনো দিনের এই কোয়ার্টার ব্রেডই ইউজ করা হয়। আর এই গার্লিক ব্রেডটা কিন্তু স্টুয়ের সঙ্গে জাস্ট অসাধারণ লাগছিল।
যারা একটু ভারী খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু এই স্ট্রুটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করতে পারেন। আর প্রতি কটা খাবারই আমাদের টেবিলে একদম গরমা গরম সার্ভ করা হয়েছিল। অ্যালেন্স কিচেনের সাউথের এই আউটলেটটা রয়েছে হাজরা মোড়ের এখানে যতীন দাস মেট্রোর একদম কাছেই। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এই চিকেন স্ট্রুটার মধ্যে এখানে পটেটো, ক্যারেট এবং তার সঙ্গে বেল পেপার ইউজ করা হয়েছিল। গরম গরম দারুণ লাগছিল। এই ভিডিওটা যে সমস্ত ভোজন প্রেমীরা দেখছেন, যারা এখনও অ্যালেন্স কিচেনের খাবার ট্রাই করেননি, তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এই অ্যালেন্স কিচেনের লোভনীয় সমস্ত খাবার।